মানবদেহের সংবেদনশীল একটি অঙ্গ হলো চোখ। দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার প্রভাব পড়ে আমাদের চোখের ওপর। শিক্ষার্থী, কর্মজীবী বেশিরভাগ মানুষই আজকাল চশমা ব্যবহার করছেন। একটানা বই পড়া অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার এবং ল্যাপটপের বেশি ব্যবহারে চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। এছাড়াও বার্ধক্যজনিত কারণে চোখে সমস্যা দেখা দিতে থাকে। পর্যাপ্ত পুষ্টির অভাবে আমাদের চোখের ক্ষতি হতে থাকে, তাই উপযুক্ত খাবার খাওয়া প্রয়োজন। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মতনই চোখের যত্ন নেওয়াটাও খুব প্রয়োজন। প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলে তবেই সুস্থ থাকবে আমাদের চোখ। তাই আজকের এই ভিডিওটিতে জানবো চোখের স্বাস্থ্য ভালো রাখতে হলে কি কি খাবার খেতে হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলি সামুদ্রিক মাছের কথা। সামুদ্রিক মাছ চোখের স্বাস্থ্য ভালো রাখতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জুড়ি মেলা ভার। শরীরের প্রয়োজনীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মেলে বিভিন্ন সামুদ্রিক মাছ থেকে। এরপর বলি গাজরের কথা। চোখের যত্নে অত্যন্ত কার্যকরী গাজর। গাজরে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ চোখের যত্নে খুব উপকারী। নিয়মিত গাজর খেলে সংক্রমণের আশঙ্কাও কমে যায়। ভিটামিন এ চোখের মনির যত্ন নেয়। ডিম। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। এর পাশাপাশি ডিমে প্রচুর পরিমাণে পাওয়া যায় জিঙ্ক। চোখের সাদা অংশ ভালো রাখতে সাহায্য করে। বিশেষ করে ডিমের কুসুম প্রত্যেক দিন খেলে ভালো থাকে চোখ। চোখের স্বাস্থ্যের জন্য খুব দরকার ভিটামিন সি। আর ভিটামিন সি এর সবচেয়ে ভালো উৎস হলো লেবু। নিয়মিত মৌসম্বি লেবু, কাগজি লেবু এবং বিভিন্ন ধরনের লেবু খেলে সেই প্রয়োজন মিটতে পারে। দুধ কিংবা দুগ্ধজাত যে কোনো খাবারই চোখের জন্য ভীষণ উপকারী। দুধ এবং টক দইয়ে রয়েছে ভিটামিন এবং জিঙ্ক, দুটি উপাদানই চোখের জন্য খুবই উপকারী। এবং যারা দুধ খেতে পারেন না তারা বিভিন্ন রকমের বাদাম খেতে পারেন, এর থেকেও খুব উপকার পাবেন। চোখের যত্নের জন্য টমেটো ভীষণ একটি উপকারী জিনিস। একটি গবেষণায় দেখা গেছে টমেটোতে থাকা লাইকোপিন চোখের রেটিনার রক্ষা করতে সাহায্য করে। এটি সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চোখকে সুরক্ষা যোগায়।
চোখের জ্যোতি বাড়াতে কচুর শাক খাওয়া খুবই উপকারী। কচু একটি গুরুত্বপূর্ণ সবজি। Vitamin A, vitamin C, calcium এই সব রয়েছে কচুতে। গ্লুটিনের অন্যতম উৎস হলো ভুট্টা, যা খুবই গুরুত্বপূর্ণ চোখের সুরক্ষায়। এই উপাদান সমূহ চোখের আয়ু ধরে রাখতে পারদর্শী। ভুট্টা আপনি যে কোনো ভাবে খেতে পারেন, স্যালাড হিসেবে বা রান্না করেও খেতে পারেন। দিনে অন্তত পক্ষে 5 গ্রাম ভুট্টা খেলে চোখের দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করা যায়, এমনকি এর থেকে ছানি পড়ার ঝুঁকিও কমে। চোখের জন্য ভীষণ উপকারী জিনিস হলো সবুজ শাকসবজি, টাটকা ফল, আর এসবের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। ভিটামিন এ সমৃদ্ধ খাবার। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাই চোখের জন্য ভিটামিন এ যুক্ত খাবারের গুরুত্ব অপরিসীম। ঘি, মাখন ভিটামিন এ এর সবচেয়ে ভালো উৎস। দুধ ও দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং জিঙ্ক। এছাড়াও গাজর, মিষ্টি আলু এগুলোতেও ভিটামিন এ এর সঙ্গে রয়েছে বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই উপকারী উপাদান আমাদের চোখ সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভিটামিন এ সমৃদ্ধ খাবার রাখতে হবে। সেক্ষেত্রে দুধ ও গাজর নিয়মিত খেতে পারেন। ভিটামিন সি চোখের কোষ নষ্ট হওয়া রোধ করে। রক্ত চলাচলের জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য কমলা লেবু, লেবু, টমেটো, পেয়ারা, স্ট্রবেরি এগুলি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। এর থেকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন, আর এগুলি চোখের প্রদাহ কমায়। একটি গবেষণায় প্রতিদিন 3 বা তার বেশি কিউই ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। একটি কিউই ফলের মধ্যে উচ্চমাত্রায় লুটেইন রয়েছে, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। পালং শাকের বিটা ক্যারোটিন, লুটেইন চোখকে সুস্থ রাখতে সাহায্য করে এবং চোখ চুলকানোর মতো চোখের রোগ প্রতিরোধে সাহায্য করে। লুটেইন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ছানি প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতির কারণে পেঁপে আপনার চোখের জন্য খুব ভালো। ছানি এবং অন্যান্য দীর্ঘস্থায়ী চোখের রোগের বিরুদ্ধেও সুরক্ষা দেয়। তাই আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় পেঁপে রাখতে পারেন। এরপর বলি ভিটামিন ই সমৃদ্ধ খাবার। বাদাম, চিংড়ি, অলিভ অয়েল এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। চোখ থেকে জল পড়া রোধ করে ভিটামিন ই সমৃদ্ধ খাবার। এই জন্য ভিটামিন ই সমৃদ্ধ খাবার খাওয়া খুবই জরুরি। রুই, কাতলা, ইলিশ, মাগুর, বিভিন্ন রকমের ছোট মাছ, সামুদ্রিক মাছে ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এগুলি চোখ ভালো রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেয়। বিভিন্ন রকমের ফল ও সবুজ শাকসবজি।
বেদানা, আম, জাম, তরমুজ, চেরি, কাঁচা ও পাকা পেঁপে, এগুলি চোখের জন্য ভীষণ উপকারী। এছাড়াও পালং শাক, কচু শাক ও অন্যান্য সবুজ শাক সবজি, এগুলি আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখতে পারেন। এগুলি আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় রাখলে চোখ সুরক্ষিত থাকবে। চোখ সুস্থ রাখতে বয়সকাল পর্যন্ত আমাদের এই অভ্যেসগুলি চালিয়ে যাওয়া উচিত। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।